হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সো আজকে তোমাদের জন্য কিউট একটা ভিডিও মেকিং করতে চলে এসেছি। এগুলো হচ্ছে চকলেট বানানোর মোল্ড। তো চকলেট বানানোর মোল্ডগুলো এখানে অনেক রিজনেবল প্রাইসে পাবে। দেখো অনেক সুন্দর সুন্দর কিউট কিউট গুলো আছে। এগুলো দিয়ে কেক আর কি মোল্ড তৈরি করে, অনেক সুন্দর লাগে ডেকোরেশনের জন্য। তো আজকে একটা অফার দিব যে দেখো যারা চকলেট বানাতে চাচ্ছ ঘরের মধ্যে তারা এটা নিতে পারো। এগুলোর প্রাইস হচ্ছে কত? 150 টাকা নাকি?
100 টাকা।
আচ্ছা, ছোটগুলো হচ্ছে 100 টাকা করে থাকবে। যেটা লেটারের মধ্যে থাকছে, অনেক সুন্দর থাকবে, কিউট কিউট থাকবে। এটাও 100 না ভাইয়া?
150।
আচ্ছা, এটা 150 থাকবে। যে 150-এর এই যে এই ডিজাইনটা নিতে পারো। এটার মধ্যে দেখো তিনটা ডিজাইন অ্যাভেলেবেল আছে। অনেক সুন্দর সুন্দর থাকবে, অনেক কিউট কিউট থাকবে। এটাও না 100 টাকা।
100 টাকা।
ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে লাইক দিয়ে দিবে, আর অবশ্যই এখানে চলে আসবে। দেখো এখানে আরেকটা ডিজাইন আছে, অনেক সুন্দর। বড় চকলেট যারা বানাতে চাও তাদের জন্য হচ্ছে যেগুলো। তো এখানে আছে কেক বানানোর মোল্ডগুলো, যে অনেক সুন্দর। এগুলোর দাম কেমন?
150।
150 টাকা করে থাকবে। অনেক ডিজাইন আছে, তালপাতা, লাভ শেপ, এগুলো তালপাতা স্টার যে ডিজাইনগুলো থাকবে এখানে অনেক সুন্দর সুন্দর ডিজাইন থাকবে। ওকে, আর এই দোকানটা অনেক রিজনেবল প্রাইস অনেক কিছু বিক্রি করে। এখানে চকলেটগুলো আছে 550 টাকা করে কেজি থাকবে। 350 টাকাটা একটু লো কোয়ালিটি থাকবে কেজি, তোমরা চাইলে হাফ কেজি নিতে পারো। অ্যাড্রেস দিয়ে দেবো তোমাদের সুবিধার জন্য। চলে আসবে রহমান বেকিং স্টোর।